Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা chickennugets বানাবো। তো chickennugets বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আপনারা দেখে ফেলুন। তো এটা হচ্ছে সাদা কালো গোলমরিচের পাউডার, এটা হচ্ছে ম্যাগি সাথে ম্যাজিক মশলা, এই যে এটা এটা নিয়ে নিয়েছি প্রায় কয়টার মতো হবে, আটটা দশটা। আর এখানে আমরা ছয়টা ডিম নিয়ে নিয়েছি। এখানে ব্রেড নিয়ে নিয়েছি আমরা বড়, মানে বড় বলতে ছোট ছোট দুইটা মিলে এক বড় আর কি হয়েছে। আর এখানে আমরা চিকেন ব্লেন্ড করে নিয়েছি। সো এখন ফুপু, এটার মধ্যে কি কি লাগতেছে আমাদের?
আমাদের এখানে লাগবে হালকা আদা রসুন নেব। আমি আগে প্রথম লবণটা দিয়ে দেই। হ্যাঁ, এক চামচ লবণ।
এখানে কতটুকু মাংস হতে পারে? দুই না তিন কেজি,
দেড় কেজি মাংস তো হবে, দেড় কেজির বেশি হবে।
দুই কেজির মতো হবে,
হ্যাঁ, দুই কেজির মতো হবে। আমি ভরা ভরা মনে করেন এক চামচ একদম ভরা এক চামচ লবণ দিয়ে দিলাম। পাউরুটির মাছে আইতাছে। এখন আমি দিয়ে দেবো গোলমরিচ, বেশি দেবো না, আবার গোলমরিচের একটা ফ্লেভার আছে বেশি ঝ্যাং ঝ্যাং, ওইটা কেমন জানি লাগে। এই চামচ দিয়ে আমি এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুন, আদা রসুনটা একটু বেশি দিলাম, তা নাহলে মুরগি আমার ফ্রিজে ছিল, টাটকা মুরগি দিয়ে যদি আমি করি তাহলে আরো সবচেয়ে ভালো হয়। আমার ফ্রিজে ছিল, আমি একটু কাঁচামরিচ দিলাম বাটা, যাতে একটু ঝাল ঝাল হয় খেতে। আমার বাটা মরিচটা নেই আজ, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি একটু সামান্য হলুদ আর গরম মশলা, এক চামচ জিরা, জিরা দিয়ে দিলাম। আর সামান্য আমার গরম মশলা, এটা তো একটু লাগবেই, আমি তো দেই।
হুম,
আমি এই মশলাগুলো, এই যে ম্যাজিক মশলাটা দিয়ে দেবো, আমি সবগুলো দিয়ে দেবো।
এটা
দিয়ে এখন আমি মাখাবো, মাখায় নেব। ডিমটা দিয়ে দেবো। এখানে আমার কয়টা ডিম আছে? সাতটা ডিম আছে। হ্যাঁ, ছয়টা ছয়টা ডিম আছে। ছয়টা ডিম নিয়েছি, ছোট ছোট ডিম, এগুলো মাখাই।
ফুপু, বোলটা তো সুন্দর, এটা কোথা থেকে নিয়েছেন?
হুম, এটা আমার মেয়ে পাঠাইছে বিদেশ থেকে, মালয়েশিয়া থেকে পাঠাইছে। কি কেমন দেখতে বলটা?
আমরা চাইলে কি নিতে পারবো?
হ্যাঁ, যে কেউ নিতে পারবে, খালি আমার যদি আমার
পেজের নামটা কি? আমাদের পেজের নাম হচ্ছে বিউটি ব্লিঙ্ক। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন, যা যা লাগে আপনারা নিতে পারেন।
আর এই বলগুলা যেমন একটু মেহমান বেশি আসলে
ভাতটা দেওয়া যায়,
মুরগির তরকারি, গরু মাংস তরকারি, তারপরে পোলাও, বিরিয়ানি সবই দেওয়া যায়, সব কিছুই দেওয়া যায়।
পোলাও, বিরিয়ানি,
এখন আমি এই যে এই পাউরুটিগুলো দিয়ে দেবো। পাউরুটিগুলো আমি করে নিলাম, নিয়ে মাখায় মাখায় নেব। বাচ্চারা তো সারাদিন ভাতও খাইতে চায় না, কি করব? একটু কষ্ট হইলেও পাকের গরমে যে গরম, পাকের ঘরে আর যে যে কোথাও ড্রয়িং রুমে বসে করে তারপরও এগুলা করতে অনেক ঝামেলা। কি করা করার কিছু নাই, বাচ্চাদের জন্য চিন্তা করতে হলে ঘরে কষ্ট করেই লাগবে।
কষ্ট করে লাগবে।
এখন
বাইরের খাবার দাবারও তো ভালো না।
হ্যাঁ, বাইরে খাবার দেওয়া তো ভালো না, বাচ্চাদের শরীরের জন্য ক্ষতিকর, আবার খাইতেও চায় না, সারাদিন না খায় থাকে তারপরও খাইতে চায় না। এই জন্য
এখন অল্প অল্প করে এই ব্রেডগুলো চিকেনের সাথে মিক্স করে নেবেন।
হুম আমি এটাতে একটু আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন, সয়াবিন তেলটাও দিতে পারেন। আমি যে অলিভ অয়েলটা নিয়েছি, এই যে দেখুন,
Extra virgin olive oil.
হ্যাঁ আমি অলিভ অয়েল দিব একটু।
অলিভ অয়েল কিন্তু একটা আছে গায়ে দেওয়ার, আরেকটা হচ্ছে খাওয়ার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এক্সট্রা ভার্জিনটা নেওয়ার, ওইটা খাওয়ার। আর এই অলিভ অয়েলটা অনেক ভালো।
দিয়ে দিলাম আমি। এইভাবে ঘরে বানায় রাখবেন আপনারা বাচ্চাদের জন্য। বাচ্চারা যখন কিছু খাইতে চাইবো না তখন আপনারা কিছু বানায় দিতে পারবেন, সহজেই ভেজে দিতে পারবেন, যাতে একটু হালকা পাতলা খায় ওরা কোচিংয়ে যেতে পারে, স্কুলে যেতে পারে, টিফিনে দিতে পারবেন আপনারা। আমি এটা আধা ঘন্টার মতো, আধা ঘন্টা কি বিশ মিনিটের মতো আমি মাখায় রাখবো। মাখায় তারপরে পরে বানাবো। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেখে দেবো এভাবে, পরে বানায় নেব। দশ বিশ মিনিটের মধ্যে আমি বানায় নেব। বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। বলটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে
সো ভিউয়ার্স, এই যে আমরা এখন বানিয়ে নিতেছি চিকেন নাগেটসগুলো। তো এই যে শেপ করে নিতেছি এক এক রকম করে, আপনারাও চাইলে এভাবে বানাইতে পারেন। তো আমি চার কোনা করে নিচ্ছি, তারপরে এই শেপ শেপার দিয়ে আমরা এই যে এগুলো শেপ করে নিতেছি, লাভ, স্কোয়ার, তারপরে স্টার, এগুলো শেপ করে নিতেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে শেপ করে নিতে পারেন।
আর এই বাটিতে এটা কি, এটা কি দিয়ে বানাইছ?
কোনটা? ও এটা, এটাতে আমরা তিনটা ডিম আর দুধ দিয়ে আমরা মিক্স করে নিয়েছি। তো এটা একটা ব্যাটার বানিয়ে ফেলেছি। এটার মধ্যে আমরা এই nuggets এভাবে শেপ করে বানিয়ে এটার মধ্যে দিব। দেওয়ার পর আর এখানে আমরা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটা একটু ঝেড়ে নেবেন, নাহলে এটা মানে ন্যাড়া ঘেরা হয়ে যাবে অনেক। তো এই যে এটার মধ্যে দিলাম, দেওয়ার পর মিক্স করে নিব, পুরো শরীরে মাখায় নেবেন। তারপরে এই যে হয়ে গেল আমাদের chickennugets. তো কার কার লাগবে এই মাসের মধ্যে এক্ষুনি কমেন্ট করে জানাবেন আপনাদের যাদের যাদের লাগবে chickennugets. তো আমরা অর্ডার নিব শুধুমাত্র এই মাসের জন্য। খুব দ্রুত ইনবক্স করুন। আর ভাই ইয়ে ফ্লেভার নিয়ে টেনশন করেন না, খাইতে কিন্তু অনেক মজা,
ফ্লেভার একবার টেস্ট করলে বুঝবেন যে ফ্লেভারটা কিরকম।
মুখে লেগে থাকবে।
হ্যাঁ কিরকম। তো আপনারা দেখতে থাকুন, আমরা কাজগুলো করতে থাকি।
হুম, তো এই যে এগুলো বানিয়েছি, আমার ভাইয়া বলতেছে তাড়াতাড়ি ভাইজা দাও, ওরা আবার এগুলো ভালো লাগে।
হুম আচ্ছা,
ওয়াও, chickennugets গুলো একদম ফুলে উঠেছে।
হুম, এই যে দেখুন কত ফুলে উঠেছে, একদম সবগুলা ফুচকা হয়েছে, ফুচকা
হুম,
সব ঠিক আছে দেখুন,
ভিউয়ার্স কার কার লাগবে এখনই ইনবক্স করেন। দরকার পড়লে ফার্স্টে পাঁচটা নিয়ে তারপর টেস্ট করে দরকার পড়লে পরে আবার নিবেন।
পুরো একদম ফুচকা হয়ে গেছে দেখুন।
হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে এটার মধ্যে কি আপনারা বেকিং পাউডার দিয়েছেন নাকি? আসলে না, সবকিছুতে অন ক্যামেরায় ছিল, আপনাদের দেখাইছি, এক্সট্রা কিছুই দেওয়া হয় নাই।
কিছু। হ্যাঁ,
যেটা যেটা দেখছেন আপনারা ওইটা ওইটাই দেওয়া হয়েছে। বাইরে থেকে উপরে যে বানায় এটাই আমার কাছে অনেক ভালো লাগে, বাহিরেরটা জানি কেমন।
আবার কি যেন কাটলেট মাটলেট।
পাকের ঘরে অন্ধকার তো, এই জন্য একটু ই লাগতেছে। কার কার ঘরে গ্যাস, গ্যাসের চুলা থাকতেও এই যে দেখুন আমি নেহারি বসাইছি, চুলা একদম ফুল স্পিড বাড়ানো, তারপরও আমার এই যে সিলিন্ডারে আমি কাজ করছি, কোনো গ্যাস নেই। আপনারাই বলেন, আপনাদের কাছে আমার বিচার থাকলো, বিচার দিলাম আপনাদের কাছে। হ্যাঁ, আপনাদের আর কি দোষ, আপনারা আর কি করবেন? হয়তো আমার মতো আপনারাও এই পরিস্থিতিতেই আছেন, কিছু করার নাই। আমাদের দুনিয়া দুনিয়া নাই আর। আর কয়েকটা ভাজতেছি।
দেখি একটা ভাঙেন তো, ক্রিস্পি অনেক।
হুম,
নিচে রেখে
এই যে দেখুন ফুচকার মতো হয়ে গেছে পুরাই। এই যে দেখুন ভিতরে, এই যে সবগুলো এরকম হয়ে গেছে। এই যে দেখছেন, দেখুন, জানি না খেতে কেমন, একটু খাই দেখি টেস্ট। বিসমিল্লাহ। আমি আমার নিজের হাতে বানাতেছি না, আমি তো বলবোই যে হ্যাঁ ভালো হয়েছে। আপনারা খাইলে না বুঝতেন যা
না, অ্যাকচুয়ালি অনেক মজা।
লবণ টবণ সব কিছু পারফেক্ট ঠিক আছে। আমি ভাবছিলাম লবণ কম হবে, না সব ঠিক আছে। দেখালাম আপনাদের, ভেজেও দেখালাম, খেয়েও দেখালাম। আপনারাও এভাবে করার চেষ্টা করবেন।